কাঁচা আম থাকতে থাকতে বছর জুড়ে বানিয়ে সংরক্ষণ করুন এই মজাদার মোরব্বাগুলো। ভীষণ জুসি হয় খেতে আর অনেক বেশি টেস্টি। তো বন্ধুরা চলো আজকে এই আমের মোরব্বা কীভাবে তৈরি করলাম সম্পূর্ণটা দেখে নাও। আমের মোরব্বা তৈরি করার জন্য আমার লাগবে এখানে কাঁচা আম। আর এই আমগুলো বেশ বড় সাইজের, যে আমগুলোকে ফজলি আম বলা হয়। আমি এইরকম বড় সাইজের আম নিয়েছি। আর অনেকের ধারণা এরকম বড় আম দিয়ে মোরব্বাটা ভালো হয় না, আচারও নাকি গলে যায়। তো আজকে এই ধরনের আম দিয়ে কিন্তু আমি আজকে মোরব্বাটা তোমাদের সাথে তৈরি করে শেয়ার করছি। তো প্রথমে একটি বোলের মধ্যে আমি কিছুটা পানি নিয়ে এর মধ্যে 2-3 চামচের মতো লবণ দিয়ে দিলাম। আমগুলোকে খোসা ছাড়িয়ে কেটে এর পানির মধ্যে আমি ভিজিয়ে রাখবো, এতে করে কষটা খুব ভালো করে উঠে যাবে। তো আমটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এমনভাবে খোসা ছাড়াতে হবে যেন আমের গায়ে কোনো রকম সবুজ অংশ না থাকে। যদি হালকা সবুজ অংশ থেকেও থাকে সেগুলো উপর থেকে আবার ঠিক এভাবে আমি চেঁচে ফেলে দেব। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ আমটা এখন বেশ সাদা লাগছে। এবার আমি এই আমটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমের যে আটিটা এখনও কিন্তু শক্ত হয়নি, একেবারে নরম রয়েছে। আর আমি সবসময় এরকম আটি ছাড়া আমের মোরব্বাটা তৈরি করতেই বেশ পছন্দ করি। সেমভাবে সবগুলো আম কিন্তু আমি কেটে এভাবে লবণ পানিতে ডুবিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার প্রায় আধা ঘন্টার মতো আমি এই লবণ পানিতে ডুবিয়ে রাখবো, এতে করে আমটা বেশ নরম হতে পারবে। হাতে সময় থাকলে 2 ঘন্টার মতো কিন্তু রাখা যাবে, এতে বেশ ভালো ফল পাওয়া যাবে। তো আমটা আমি আধা ঘন্টা পর ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে কেচে নেব। তো বন্ধুরা দেখে বুঝতে পারছো আমি কিভাবে চামচ দিয়ে এই আমটাকে কেচে নিচ্ছি। আমি আমের দুই পাশ থেকে কিন্তু এভাবে ছিদ্র ছিদ্র করে নিয়েছি, এতে করে আমটা বেশ নরম হয়ে গেছে। আর যখন চিনির শিরায় দেব, চিনির শিরাটা কিন্তু খুব ভালো করে ঢুকতে পারবে। সেমভাবে সবগুলো আম আমি এভাবে কেচে নিয়েছি আর নর্মাল পানিতে এভাবে ডুবিয়ে নিয়েছি। এরপর কয়েকবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে আমগুলো।
এখন সেম বোলের মধ্যে আমি নিয়েছি কিছুটা পানি। এই পানির মধ্যে আমি এমন একটা জিনিস মিশিয়ে নেব যাতে করে এই আমের মোরব্বাগুলো বেশ সাদা আর শক্ত হয়। তো বন্ধুরা, আমি এই পানির মধ্যে মিশিয়ে নেব 2 থেকে 3 চা চামচের মতো পান খাওয়ার চুন। পান খাওয়ার চুন আমরা সবাই কিন্তু চিনি, তো সেই চুনটাই কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি পানির মধ্যে। তো প্রায় 3 চামচ আমি এখানে পানির মধ্যে মিশিয়ে নেব। এই তো 3 চা চামচ দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে নেড়ে চেড়ে পানির সাথে সম্পূর্ণ চুনটাকে মিশিয়ে নিয়েছি। এবার এই চুন মিশ্রিত পানির মধ্যে সবগুলো আমের টুকরো এক এক করে ভিজিয়ে নিলাম। এবার একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো প্রায় 2 ঘন্টার মতো। হাতে সময় থাকলে 3-4 ঘন্টাও কিন্তু রাখা যাবে। এতে করে আমটা অনেক বেশি সাদা আর খুবই শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম 2 ঘন্টা পর, দেখতে পাচ্ছ নরম তুলতুলে আমগুলো কতটা শক্ত হয়ে গেছে আর অনেক বেশি সাদা। এবার এই চুন থেকে আমগুলোকে কয়েকবার ধুয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো চুনের অংশ অবশিষ্ট না থাকে। আমি প্রায় 10 থেকে 12 বারের মতো ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমগুলোকে বেশ ভালো করে ধুয়ে পানিটা চিপে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এই বড় বড় আমের টুকরোগুলোকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি, কেননা এই আমগুলো যেহেতু বেশ বড় আকারের ছিল, এত বড় বড় আমের মোরব্বা কিন্তু ভালো লাগবে না, একজন কিন্তু খেয়ে শেষ করতে পারবে না, যার জন্য আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এই আমের উপরে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এখানে প্রায় 1.5 কেজির মতো চিনি ছিল, আমি এখানে প্রায় 3 থেকে 4 কাপের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। প্রথমে 3 কাপ পরিমাণ চিনি দিয়ে আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর উপর থেকে আরও 1 কাপ চিনি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 2 ঘন্টার মতো। তো আমের মধ্যে চিনি দেয়া হয়ে গেছে। এরপর যে আমি ঢাকনা দিয়ে প্রায় 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছ আমগুলো অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে আর চিনিটা গলে একেবারে পানি হয়ে গেছে। এ পর্যায়ে মোরব্বাটা তৈরি করে নেব। চুলাটা অন করে প্যান বসিয়ে দিয়েছি আর আমের মধ্যে যেই চিনির শিরা ছিল সবটুকু আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমেই চিনির শিরাটাকে জাল করে কিছুক্ষণ বলক তুলে নেব। চাইলে এই চিনির শিরার সাথে আমটাও কিন্তু দিয়ে জাল করা যাবে, এতে করে আমটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি এই চিনির শিরাটাকে বেশ কিছুক্ষণ জাল করে বলক তুলে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ঘ্রাণের জন্য তেজপাতা আর 2টি এলাচ। এরপর আমি এই এলাচ আর তেজপাতা দুটো উঠিয়ে ফেলে দিচ্ছি। চিনি শিরাটা কিন্তু খুব ভালো করে বলক উঠে গেছে। এই পর্যায়ে এখানে সেই আমের টুকরোগুলো আমি দিয়ে দেব।
এই তো এক এক করে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো আমের টুকরো চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপর আলতো করে নেড়ে চেড়ে এটাকে অল্প আঁচে রান্না করে নেব, কেননা এ সময় চুলার আঁচটা বাড়ানো থাকলে চিনির শিরাটা ক্যারামেল হয়ে যাবে আর মোরব্বাগুলো অনেকটা লাল হয়ে যাবে। সেজন্য অবশ্যই অল্প আঁচে এই মোরব্বাগুলো বানিয়ে নিতে হবে। চিনির শিরাটাকে শুকিয়ে নিতে হবে একেবারে অল্প আঁচে। তো আমি বেশ কিছুক্ষণ আরও এটাকে জাল করে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আরও প্রায় 20 মিনিটের মতো অল্প আঁচে জাল করে নিয়েছি। এখন চুলাটা আমি অফ করে দিলাম। এবার একটি ছড়ানো প্লেটে আমি মোরব্বাগুলোকে এক এক করে উঠিয়ে ছড়িয়ে দেব। এতে করে চিনির যে শিরাটা এক্সট্রা থাকবে না মোরব্বার উপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোরব্বাগুলো আমি একটি ছড়ানো প্লেটে ছড়িয়ে রেখেছি আর ফ্যানের নিচে কিছুক্ষণ রেখেছিলাম। এতে করে মোরব্বার উপরে যেই শিরাটা থাকে ওটা শুকিয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজাদার আর জুসি হয়েছিল বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি অন্য একটি প্লেটে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি মোরব্বাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা জুসি হয়েছে। দেখতে পাচ্ছ একেবারে আটি ছাড়া আমেরও কিন্তু অনেক ভালো, অনেক বেশি মজাদার মোরব্বা তৈরি করা যায়, একেবারে গলে যাবে না, খুবই ভালো হয় এরকম আটি ছাড়া আমের মোরব্বা। তো বন্ধুরা আশা রাখছি আজকের কাঁচা আমের মোরব্বা রেসিপিটি তোমাদের বেশ ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।